সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। তো আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে থ্রিপস পোকা নিয়ে। তো থ্রিপস পোকা কি, এটা ধরন কেমন, এটা আক্রমণ করলে আমাদের মরিচ সহ অন্যান্য সবজির কি কি ক্ষতি করে থাকে, এই সকল বিষয় নিয়ে। তো সম্মানিত দর্শক, আমি যেহেতু মরিচের জমিতে অবস্থান করতেছি, আজকে এই থ্রিপস পোকা মরিচের জমিতে আক্রমণ করলে আমাদের কতটা ক্ষতি করতে পারে এবং এই থ্রিপস পোকা আমরা কিভাবে দমন করব, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা মরিচ সহ অন্যান্য সবজি চাষ করছেন তাদের জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কিছু উপকৃত হতে পারবেন। তো সম্মানিত দর্শক, আমাদের প্রথমে জানতে হবে যে মরিচ চাষ করতে গেলে প্রধান সমস্যাগুলো কি কি। তো প্রধান সমস্যাগুলোর ভিতরে হচ্ছে মরিচের গাছগুলো কুকরি হয়ে যাওয়া। তো এই কুকরিটা আবার কি কারণে হয়ে থাকে সেটা আবার আমাদের জানতে হবে। অনেক ধরনের কারণ রয়েছে, এর ভিতরে প্রধান কারণ হচ্ছে পোকামাকড়ের আক্রমণ। পোকামাকড় বলতে সাধারণত আমাদের মাকড়, সাদামাছি, থ্রিপস এবং অন্যান্য শোষক পোকার কারণে কিন্তু আমাদের মরিচের গাছ কুকরি হয়ে যায়। আমার এই চ্যানেলে অলরেডি কিন্তু মাকড় এবং সাদামাছি দমনের জন্য ভিডিও দেওয়া আছে। তো থ্রিপস পোকা দমনের জন্য আমি কোনো বিষয় নিয়ে আলোচনা করিনি এবং ভিডিও দেওয়া নাই, এই জন্য আজকের এই ভিডিওটি শুধুমাত্র থ্রিপস পোকা কীভাবে দমন করবেন এবং এটা কয়টি উপায়ে আপনি দমন করবেন, আপনার জমিতে এটা আক্রমণ করলে আপনি বুঝবেন কিভাবে, এ সকল বিষয় নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল আলোচনা। তো সম্মানিত দর্শক, থ্রিপস পোকা দেখতে কেমন? এটা বিভিন্ন সময় বিভিন্ন রঙের হয়ে থাকে, সবুজ, হলুদ, সাদা, কালো এবং লাল। অনেক সময় দেখা যায় কি যে আপনার যে সবজি, এই সবজির যে কালার, এই কালারের হয়ে থাকে। তো কালো দেখতে পাই আমরা, সবুজও দেখতে পাই। এটা অনেক সময় কিন্তু খালি চোখে দেখা যায় না। এটা আমাদের দেখবেন যে ছোট ছোট একটু লম্বা আকৃতির হয়ে থাকে। তো এটা পাতায় বসে এরা পাতার কাণ্ড থেকে রস চুষে খায়, খেয়ে পাতাটাকে দুর্বল করে থাকে এবং শিরা উপশিরাগুলোতে আপনার স্বাভাবিক যে বৃদ্ধি, সালোক সংশ্লেষণ, সেগুলোকে বাধাপ্রাপ্ত করে দেয়। তো আপনার জমিতে আপনার থ্রিপসের আক্রমণ হয়েছে কিনা এটা আপনি বুঝবেন কিভাবে? তো এটা মূলত আমরা প্রথমত এটা বোঝার জন্য আমরা করতে পারি যে এই যে দেখেন ইয়েলো স্টিকার রয়েছে, এই যে ইয়েলো স্টিকার, এই ইয়েলো স্টিকারটা আমাদের গাছের বয়স যখন 20 থেকে 25 দিন হবে তখন আমরা এই ইয়েলো স্টিকার হলুদ ফাঁদটি আমাদের জমিতে স্থাপন করে দিব। প্রতি 4 শতাংশে একটি করে হলুদ ফাঁদ, এটার মূল্য মাত্র 50 টাকা। এটা আমরা যখন জমিতে স্থাপন করে দিব তখন এই আঠালো ফাঁদে অনেক ধরনের পোকা আমরা এখানে মানে আটকে থাকে। আপনারা একটু দেখেন, অনেক ধরনের পোকা আটকে থাকে। এই পোকার ভিতরে আপনারা দেখতে পাবেন যে ছোট ছোট সবুজ, হলুদ এবং লাল এ জাতীয় যে লম্বা আকৃতির, এটাই হচ্ছে মূলত থ্রিপস পোকা। তো এই থ্রিপস পোকা আমাদের মরিচের জমিতে যখন আক্রমণ করে তখন আমরা আসলে বুঝতে পারি না। এটা বুঝতে পারি হচ্ছে আমরা ধরেন 7 থেকে 10 দিন পর এটা আমরা বুঝতে পারি যে আমাদের মরিচের জমিতে থ্রিপসের আক্রমণ হয়েছে। তখন কিন্তু অলরেডি আমাদের 90% ক্ষতি হয়ে যায়। তো এজন্য আমাদের কিন্তু প্রথম থেকেই থ্রিপস পোকা যাতে আপনার জমিতে আসতে না পারে সেই বিষয়ে ব্যবস্থা নিতে হবে। থ্রিপস পোকা কেমন এটা জানলাম এবং আপনাদের মরিচের গাছে আক্রমণ করলে কি পরিমাণ ক্ষতি হতে পারে এটা সম্পর্কেও জানলাম। এখন আমরা এই পোকাটি দমন করব কিভাবে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো সম্মানিত দর্শক, আমাদের এই মরিচ গাছে থ্রিপসের যখন আক্রমণ হয় এটা কিন্তু আপনার পুরো মরিচের ক্ষেতটাকে কুকরি করে ফেলতে পারে এবং 100% গাছের ক্ষতি করে দিতে পারে। তো এই জন্য অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু আমাদের এই পোকাটা দমন করতে জানতে হবে। তো আমরা কি করতে পারি, প্রথমত আমরা এই ইয়েলো স্টিকারটা গাছের বয়স যখন 20 থেকে 25 দিন তখন কিন্তু এটা স্থাপন করে দিতে পারবো। পোকাটি দমন করার জন্য গাছের বয়স যখন আপনাদের 20 থেকে 25 দিন তখন আমরা কিন্তু এই ইয়েলো স্টিকারটা আমাদের জমিতে স্থাপন করে দেব। একটা খুঁটির সাথে বেঁধে আমরা প্রতি 4 শতাংশে একটি হলুদ ফাঁদ কিন্তু আমরা লাগিয়ে দিতে পারি। তো লাগিয়ে দেওয়ার পরে আমরা কিন্তু বুঝতে পারবো যে আমাদের জমিতে কি কি ধরনের পোকার আক্রমণ হয়েছে। এই হলুদ ফাঁদ নিয়ে আমার এই চ্যানেলে অলরেডি এর আগে একটা করে ভিডিও দেওয়া আছে, তো তারপরেও আলোচনার ক্ষেত্রে এটা দেখাইতে হয়। দর্শক, আমরা এটা কীটনাশক দিয়ে কিভাবে দমন করতে পারি সেটাই আপনাদেরকে আলোচনা করব। তো থ্রিপস পোকা এটা অত্যন্ত একটি মানে মারাত্মক একটি পোকা, কারণ ওর সাধারণ যেগুলো কীটনাশক রয়েছে সেগুলো দিয়ে কিন্তু এই পোকাগুলো দমন করা যায় না। তো আমি যেটা দিয়ে থ্রিপস পোকা দমন করতে সফল হয়েছি সেটি আপনাদেরকে দেখাবো। আমার হাতে দুটি প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ডেনিম ফিট আর একটা হচ্ছে একতারা। তো এখানে ডেনিম ফিটের গ্রুপ হচ্ছে এমামেকটিন বেনজোয়েট প্লাস লুফের ইউনরোড এবং আরেকটা হচ্ছে একতারা 25WDG, এটা হচ্ছে থায়ামোথক্সাম। তো এখানে ডেনিম ফিটটা 10 গ্রামের প্যাকেট। এই 10 গ্রামের প্যাকেটটি আপনারা তিনটা মেশিন করবেন, 16 লিটার পানির তিনটা মেশিন করে আপনারা সুন্দরভাবে এই একতারাটা প্রতি ট্যাঙ্কে একটা করে দিয়ে স্প্রে করে দেবেন। তো ডোজটা একটু মনোযোগ সহকারে শুনবেন। ডেনিম ফিটটা হচ্ছে 16 লিটার পানিতে 3 গ্রাম এবং একতারাটা হচ্ছে 16 লিটার পানিতে 5 গ্রাম। তো এই দুইটা একসাথে মিশিয়ে স্প্রে করবেন, প্রতি 15 দিনের ভিতরে একবার স্প্রে করবেন, তাহলে কিন্তু আপনার এই থ্রিপসের আক্রমণ থেকে আপনার সবজি মরিচ গাছকে রক্ষা করতে পারবেন। তো এই হচ্ছে মূলত আমাদের আজকের এই আলোচনার মূল বিষয় ছিল থ্রিপস পোকা কিভাবে দমন করব। তো আপনারা এই দুইটি জিনিস একটু মনোযোগ সহকারে ব্যবহার করবেন, কারণ এই ইয়েলো ফাঁদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সবজি চাষের ক্ষেত্রে। কারণ আমরা আন্দাজের মাথায় কীটনাশক স্প্রে করে আমাদের সবজির অনেক গাছের অনেক ক্ষতি করে ফেলি, গাছের গ্রোথ থেমে ফেলি এবং দেখা যাচ্ছে যে ভালো করতে গিয়ে খারাপ করে ফেলি। তো এই জন্য আমাদের সঠিক ব্যবস্থাটা খুঁজে নিতে হবে। তো সম্মানিত দর্শক, এই মুহূর্তে আপনি কোন ফসলটি চাষ করছেন এবং কে কোথায় থেকে দেখছেন এটা একটু কমেন্ট করবেন, তাহলে হয় কি আমার ভিডিও করার যে অনুপ্রেরণা এটা একটু বেড়ে যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনোভাবে নতুন কোনো জায়গায় দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো থ্রিপস পোকা আক্রমণ ফলে আপনার গাছ কিন্তু এরকম হয়ে যেতে পারে। হ্যাঁ, পাতাগুলো একদম কুচকিয়ে যাবে এবং গাছের যে গ্রোথ এগুলো কিন্তু থেমে যাবে, ফলন কমে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা থ্রিপসের আক্রমণ হয়েছে এই গাছে। এরকমভাবে কিন্তু আপনার গাছগুলো শেষ করে দিবে এই থ্রিপস পোকা। আপনি বুঝেও উঠতে পারবেন না যে আপনাকে কি করা প্রয়োজন। আপনার গাছকে দ্রুত বুড়ো বানিয়ে ফেলবে এবং গাছের জীবনকাল কমিয়ে ফেলতে পারে।